হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। অনেক দিন পর চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। দেখো, আমরা ষাট ফুট গৌরাঙ্গদেব গৌরাঙ্গ দেখতে গেছিলাম নবদ্বীপ নদিয়া, প্রাচীন মায়াপুর বলে। তো সেটারই ভিডিও তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করছি, মানে যতটুকু পেরেছি করেছি। আমার দিদির বাড়ি ছিল ওখানে, তো অনেক বছর যাওয়া হয় না। আমার ছেলেই প্রথম গেল, চোদ্দো বছর চলছে। তো ওকে নিয়ে গেছিলাম, হঠাৎ করেই ডিসেম্বরে গেছিলাম। তো এই দেখো, দেখা হয়নি, শুনেছিলাম নতুন করে করেছে। এর আগে গেছিলাম নিমাইয়ের জন্মস্থান, ও তখন একদম ছোট ছিল। তারপরে এগুলো সব দেখে এসেছিলাম, মহাপ্রভু সব কিছু দেখা হয়ে গেছিলো নবদ্বীপে।
কি বাজে গন্ধ।
কিন্তু এটা ষাট ফুট গৌরাঙ্গ যে করেছে, এটা নতুন দেখা হলো।
হুম, মাছেরই গন্ধ বেরোচ্ছে।
তো অনেকদিন থেকেই ইচ্ছা ছিল।
নিয়ে যাচ্ছে।
খুব সুন্দর, খুব সুন্দর। মানে সন্ধ্যা হয়ে গেছে আমাদের যেতে যেতে, সন্ধ্যায় গেছি আমরা, তো ওখানে গেছি, খুব ভালো লাগছিলো। ভেতরে মানে মোবাইলের থেকে সামনে দেখলে না বেশি ভালো লাগে। তো আমার দিদি, আমার দুই দিদি, দিদির ছেলে, তারপরে দিদির মেয়ে, ছেলে, আর আরেক দিদির ছেলে, আমার ছেলে, আমরা সবাই মিলে গেছিলাম। তো ওখানে দিদির বাড়ি আছে, কিন্তু এত কাছে, দিদির বাড়ি থেকে একদম হাঁটা রাস্তা, কিন্তু যাওয়া হয় না, যাওয়াই হয় না।
টাকা মাগো।
কেন আমার সময় অনুসারে যাই আমি, মানে থাকা হয় না, বাড়িতে কেউ নেই, তো থাকাও হয় না, ওই জন্যে যাওয়া হয় না। হট করে গেছি দিদির বাড়িতে, তো গিয়েই বাড়িতে ঢুকতে না ঢুকতেই চলে এসেছি, হাঁটতে হাঁটতেই চলে এসেছি। ওদের বাড়ি থেকে একদম কাছে, দশ পনেরো মিনিটের রাস্তা।
ভিডিওর মধ্যে করবো। হ্যাঁ, দাদা ফোন দাদা ভিডিও কোয়ালিটি নেই।
তো আমরা তিনটে মন্দির দর্শন করেছিলাম, সব জায়গায় ভিডিও করিনি, কেন অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছিলো, আর সব জায়গায় ভিডিও করতে দিচ্ছিলোও না, তো পাট ফাট হচ্ছিলো, ওই জন্যে আর করা হয়নি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও। হ্যাঁ, তোমার লাল লাল হচ্ছে না?
তো আমার ছেলে ভিডিও করেছিল, যতটুকু পেরেছে করেছে, স্পিড বাড়িয়ে বাড়িয়ে দিয়েছি। খুব সুন্দর, তোমরা যারা যাওনি অবশ্যই যেতে পারো, খুব সুন্দর দর্শনের জায়গা। আর এই সময় তো ভীষণ ভিড়, মানে সামনে তো দোল আসছে, দোলের জন্য অনেক সুন্দর সুন্দর সাজাচ্ছে। দোলে তো মানে ভীষণ সুন্দর অনুষ্ঠান হয়, এখন সবসময় অনুষ্ঠান হয়। তো দোলের স্পেশাল মায়াপুর। এটা হলো মিউজিয়াম, এটা ভেতরে নতুন করে করেছে।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। যারা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো যে আমরা দিদির মেয়ে, দিদির ছেলে, দিদি, দুই দিদি, তারপরে আরেক দিদির ছেলে রয়েছে, ও তো ভিডিও করছিল। ওই যে আমাদের বড় ভাগনা, ভাগনা বলছি বোনপো, তো ও এসছিলো ডিসেম্বরে। আমরা অনেক ফুল গাছ এনে দিয়েছে, মা এসছিলো।
এগুলো একদম নতুন।
তো ও শুধু বিরক্ত করে, যায় না যায় না বলে রাগারাগি করে। ভাইকে এখনও ওদের বাড়িতে নিয়ে যায়নি, তা আমি আরও যাওয়া হয় না, তার জন্যে রাগারাগি করছিলো, তো হট করে চলে গেছি।
হ্যাঁ হ্যাঁ, ওই তো কালার ইয়ে করে।
দেখো এগুলো না রং করেছে, সামনে দোল আসছে তো, তারপরে ওগুলো সুন্দর করে রং করেছে। আর এগুলো জল দেবে, জল দেবে, সুন্দর আরও লাগবে, লাইট টাইট দেবে, আরও ভালো লাগবে। এগুলো সব রং করেছে ওই জন্য নতুন করে, কেননা আমার দিদিরা আগে গেছিলো তো তখন বলছিলো এগুলো মানে কিছু কিছু জিনিস ছিল না, ওগুলো সব নতুন করে দিয়েছে। আমি এই প্রথম মানে ষাট ফুট গৌরাঙ্গ হওয়ার পর ধরে আমি এই প্রথম গেলাম। এটা হলো মিউজিয়াম, এখানে সুন্দর দেখার জিনিস রয়েছে অনেক, মানে সমস্ত ঠাকুর এখানে রয়েছে। এখানে বিষ্ণুর যে দশম অবতার রয়েছে তারই সমস্ত মানে তুলে ধরেছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। না না, আমি অলরেডি জানি। না, আরে তুমি বুঝবা না। কলিযুগেরও রয়েছে দেখো। হুম।
এই দৃশ্যটা এত সুন্দর না, আমি গোপাল ঠাকুরকে দোলনায় দোল দেওয়া হচ্ছে। আর এই যে নরসিংহ, আমার দিদির ছেলে তো ওকে দেখে একদম খুব খুশি। তারপরে অনেক গোপাল এসেছিলো এখানে, সব গোপালদের নিয়ে আসে, ঘুরতে নিয়ে আসে, দেখছিলাম। আরও প্রচুর মন্দির আছে ওখানে, প্রচুর মন্দির, মানে ঘুরে দেখার শেষ একদিনে শেষ করা যাবে না। নবদ্বীপটা পুরো তো মন্দিরের স্থান, তো একদিনে দেখা যায় না। ওখানে যারা থেকে দেখতে পারে, টোটো অটো এরকম ভাড়া করে নিতে পারে, রিজার্ভ করে নিলে খুব সুন্দরভাবে ঘুরতে পারবে। তো আমরা গেছিলাম, আমার ছেলে যখন ছোটো ছিল তখন আমরা গেছিলাম একবার, ওরকম সব দিদিরা মিলে আমরা একবার ঘুরেছিলাম। তো আরেকবার ইচ্ছা আছে, সময় হয় না ওই জন্যেই যাওয়া হয় না। তো এবার হঠাৎ করেই চলে গেছি, মানে আমাদের কোনো যাওয়ার প্ল্যান ছিল না, হট করেই আমি বাড়ি আসবো তো গেলাম।
হ্যাঁ।
তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। কারা কারা গেছো অবশ্যই জানিও। আমার তো ভীষণ ভালো লেগেছে, বলে এসেছিলাম যে আবার যাব, কেন আমার হাজব্যান্ড এখনও দেখেনি ষাট ফুট গৌরাঙ্গ, তো ওকে দেখানোর ইচ্ছা আছে। তো চলো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।